শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবারে শরীফ। কাশ্মীর পেহেলগাঁয়ে জঙ্গি হানা, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিভিন্ন রাজ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে পশ্চিমবাংলার বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে যায়, তাদের উপরে নেমে আসছে অত্যাচার। তাদেরকে ধরে নিয়ে কোমরের দড়ি বেঁধে তাদেরকে নিয়ে যাচ্ছে প্রশাসন। আমাদের রাজ্য সরকার এবং রাজ্যের কোনো মন্ত্রী এবং সমমন্ত্রীর তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি এখনো পর্যন্ত পাইনি। কিন্তু মিডিয়া, সোশ্যাল মিডিয়া আমরা দেখে যাচ্ছি যে যারা পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে গিয়েছিল, তাদের উপরে নির্ভীক অত্যাচার চলছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব।
দেখেন, মানে পেহেলগামে যে ঘটনাটা হয়েছে অবশ্যই নিন্দনীয় এবং অন্যায় যারা করেছে, গোটা ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ সবাই একটাই কথা, আমরা এর শাস্তি দেখতে চাই যারা অন্যায় করেছে। কিন্তু বিগত বছর বলে নয়, বিগত দিন বলে না, বিগত বেশ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর যে টর্চার, দলিত আদিবাসীর উপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটা কিন্তু বন্ধ নয়। পেহেলগামকে কেন্দ্র করে আবার নতুন একটা রূপ নিয়ে নিয়েছে, একটা সেই অত্যাচারের তীব্রতা মানে আরো বাড়িয়েছে, অনেক বেশি হয়েছে। এটা খুব নিন্দনীয় এবং খুব চিন্তার বিষয় যে একটা দেশের মধ্যে এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে, এক দল আর এক দলকে এভাবে টার্গেট করে যে হত্যা করছে এবং একটা চড়াও হচ্ছে, লুট করে নেওয়া হচ্ছে, এটা খুব চিন্তনীয়, চিন্তার বিষয় এবং খুব নিন্দনীয় একটা কর্ম। তাই প্রশাসন ডিপার্টমেন্টে যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তাদের উচিত বিষয়টা দেখা এবং বাংলার সিএম, বাংলার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, এই যে বাংলার বিভিন্ন মানুষ বিভিন্ন রাজ্যে, আজকে দেখে তো মনে হচ্ছে ভারতবর্ষের এক একটা রাজ্য মনে এক একটা রাষ্ট্রই রূপান্তরিত হয়েছে। বাংলার মানুষ ওই রাজ্যে গেলে টর্চার, ওই রাজ্যে মানুষ আর এক রাজ্যে টর্চার। তারা মনে হচ্ছে ভারতবর্ষে যত জেলা আছে, আপনার সরি যত রাজ্য আছে, সেগুলো যেন এক একটা রাষ্ট্রই রূপান্তরিত, দেশে রূপান্তরিত হয়েছে। তাই এটাও একটা দেশের জন্য চিন্তার বিষয় যে ভারতবর্ষের মানুষ এক রাজ্য থেকে আর এক রাজ্য সে গেলে তার উপর টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। বাংলা ভাষা বললে তার আধার কার্ড কে অধিকার দিয়েছে? উনিও জনগণ, আমিও জনগণ, অধিকার কে দিয়েছে এইভাবে তাকে মানে সার্চ করার? প্রশাসন যদি তাকে সন্দেহ হয় প্রশাসনের সহায়তা নেন আপনি, তাহলে তো যে যাকে ইচ্ছা করছে চেক করা শুরু করে দেবে। আপনার যেখানে ক্ষমতা আপনি করবেন, ওনার ক্ষমতা উনি করবেন, তাহলে ভারতবর্ষে একটা অরাজকতা তৈরি হয়ে যাবে। তাহলে এই জিনিসটাকে কিন্তু খুব ডিপ্রেশন, একটা চিন্তার বিষয়। তাই সেই সমাজ, সেরকম পরিবেশ ভারতবর্ষে না তৈরি হয়, সেটাও কিন্তু সরকারি লোকেদের উদ্যোগ হতে হবে এবং ভারতের প্রাইম মিনিস্টারকে এই বিষয়ে তাকে লক্ষ্য রাখতে হবে। মানে যেভাবে দেশের এক জনগণ আর এক জনগণের উপর যেভাবে অত্যাচার এবং ধর্মকে নিয়ে, আজকে আমরা নেটে দেখছি না যে সব জঙ্গি মুসলিম নয়, সব জঙ্গি মুসলিম, সরি সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান, একটা যে ফেসবুকে বিভিন্ন কমেন্টে চলছে, এটা খুব জঘন্যতম একটা বার্তা একটা। দেখেন, আমরা জানি যে পুলওয়ামা অ্যাটাকে কারা করেছে এখনো পর্যন্ত নাম আসেনি, তাই না? আপনি দেখেন যে বিগত কয়েক বছর ধরে পেহলু খান থেকে শুরু করে হাফেজ জুনায়েদ থেকে শুরু করে তাবরেজ আনসারি থেকে শুরু করে বাসন্তী সাবির হোসেন থেকে শুরু করে তাদের তাদের যেভাবে অত্যাচার, এবং কাশ্মীরের আমার ছোট্ট পাড়া বোন আসিফাকে যেভাবে একটা ধর্মীয় জায়গায় বন্দি করে দিনের পর দিন ধর্ষণ করে পাথর দিয়ে মাথা থেতলে থেতলে হত্যা করেছে, কারা করেছে? অবভিয়াসলি মুসলমান।
এরা অপরাধী, এরা জঙ্গি নয়।
হ্যাঁ, এরা এরা অপরাধী, কিন্তু মুসলমান হলে জঙ্গি। এই এই টেন্ডেন্সি তো নোংরা, এটাই তো নোংরা হীন মানসিকতা পরিচয়। আজকে জঙ্গির কোনো ধর্ম হয় না, সত্যি হয় না, তারা ধর্মের সাপোর্টলে জঙ্গিগিরি করে। আজকে আপনি আমাকে বলেন, গত কয়েক মাস আগে বনগাঁর সাইড থেকে, হাবড়া থেকে একটা কোনো বিশেষ পার্টির একটা মেম্বারকে অ্যারেস্ট করলো। কেন? সে মানে যার নথি তৈরি করতো পাকিস্তানের কাছে পাঠাতো, বাংলাদেশের কাছে পাঠাতো। কদিন আগে বিহারের একজন ব্যক্তি ডিফেন্সের মধ্যে কিছু কাজ করতো একটা, তাকে অ্যারেস্ট করলো। কেন? সে ডিফেন্সের ভেতরের গোপন কথাগুলো পাকিস্তানের কাছে পাচার করতো। কদিন আগে দুশো টাকার বিনিময়ে, প্রত্যেক দিন দুশো টাকার বিনিময়ে ইন্ডিয়ার গোপন তথ্যগুলো বিদেশে পাচার করতো। এরা কারা, কোন সম্প্রদায়ের সঙ্গে বিলং করছে? তখন ধর্ম দেখা হবে না। এই কদিন আগে আরিয়ান মিশ্রা বলে আমার একটা ভাই, আঠারো থেকে উনিশ বছর বয়স, হরিয়ানায় তাকে গোরক্ষণ নামে মুসলিম ভেবে তাকে গুলি করে হত্যা করা হলো। ওই জঙ্গিগুলোকে যখন অ্যারেস্ট করা হলো, তারা বলছে আমরা মুসলমান ভেবে হত্যা করেছে। এটা কিসের ভিত্তিতে হত্যা করলো? সেই ধর্মের চিহ্নিতে তো। তা ভারতবর্ষে অনেক বছর আগে থেকে ধর্মের ভিত্তিতে হত্যা করা হচ্ছে। কারা যেন ধর্মের পতাকা লাগিয়ে, ধর্মের স্লোগান দিয়ে হত্যা করছে। আপনার মালদা জেলার আফরাজুল ভাইকে ধর্মের কানাল লাগিয়ে কারা হত্যা করেছে বলেন? আজকে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ড, একটা হীন মানসিকতা যে শুধু ইসলামকে টার্গেট করা, এটা উচিত নয়। তাই আমার মনে হয় জাতি, ধর্ম, বর্ণ, সমস্ত সম্প্রদায় উচিত কোনো একটা সম্প্রদায়ের ওপর অত্যাচার হলে সেই সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে ওই নোংরা লোকেদের প্রতিবাদ করা। দেখবেন আমার ভারতবর্ষে শান্তি ফিরে আসবে, সমস্ত সম্প্রদায়ের মানুষ শান্তিতে বসবাস করতে, এটাই আশা জনগণের কাছে রাখি।
তাতেও তো শান্তি মিটছে না। তারপরেও মিথ্যা করে আমরা দেখলাম যে বনগাঁয় পাকিস্তানের পতাকা টাঙিয়ে দিয়ে এবং সেই জায়গায় হিন্দুস্তান মুর্দাবাদ বলে স্লোগান লিখে দিয়ে মুসলিমদের পাশে দিকে দুজন হিন্দু ধরা পড়েছে।
আচ্ছা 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 দেখেন, এটাই তো একটা প্ল্যান চলছে। একটা একটা কোনো একটা রাজনৈতিক দল, তাদের কিছু ছেলেকে এই ওপরেই তাদের ট্রেনিং দেওয়া হয়েছে যে তোমরা এইভাবে ইসলামকে দুর্নাম করো আর আমরা এই সুযোগে মুসলমানদের ওপর অত্যাচার করব। একটা প্ল্যান, এটা একটা, যেটা একটা আমার ভারতবর্ষের জন্য, পৃথিবীর মানচিত্রের একটা উন্নত দেশের জন্য খুব একটা ভয়াবহ চিন্তার বিষয়। আজকে ভারতবর্ষে দেখেন অর্থনৈতিক দিক দিয়ে কি অবস্থা। আজকে আমার দেশের মানে র্যাঙ্কের দিক দিয়ে পৃথিবীর মানচিত্রে আমরা কোথাও পিছিয়ে গিয়েছি, এগুলো তাদের চিন্তা নাই। তাদের তাদের চিন্তা নাই দেশকে আরো ডেভেলপ করবো, এগিয়ে নিয়ে যাবো, পৃথিবীর মানচিত্রে অনেক আগাবো, এগুলো তাদের চিন্তা নাই। তাদের চিন্তা হলো ধর্মের মধ্যে দাঙ্গা লাগানো। আজকে বলেন, প্রশাসন ডিপার্টমেন্ট যদি তাদের করে অ্যারেস্ট করতে সাকসেসফুল না হতো, তাহলে বনগাঁর কেসটা যখন পাকিস্তানের পতাকা টাঙিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লিখে যদি সাকসেসফুল হয়ে চলে যেত, ওখানে অবভিয়াসলি দাঙ্গা হতো। দাঙ্গা হলে এই কর্মটা মুসলিমের দিকেই চিহ্নিত করা হতো এবং মুসলিমদের ধরে ধরে অ্যারেস্ট করা হতো, মারতো, দোকান ভাঙতো, লুট করতো। তাহলে বলেন নিরীহ মুসলমানরা মাঝখানে দাঁড়িয়ে কি হতো, অত্যাচারিত হয়ে যেত। তাই এই মানসিকতা বাংলার মানুষ, ভারতবর্ষের বিভিন্ন মানুষের মধ্যে একটা বিশেষ দল, বিশেষ গ্রুপ, তারা সময় বিভিন্ন জায়গায় তারা মাথায় দিয়ে যাচ্ছে। তাই এটা বন্ধ করতে হবে। সমস্ত সম্প্রদায়ের উচিত যে এই নোংরা লোকেদের বিরুদ্ধে গর্জে উঠে এই নোংরা কর্মকে বন্ধ করে সবাইকে শান্তিতে বাঁচতে হবে। দেখেন, অশান্তি দাঙ্গা হলে শুধু একটা সম্প্রদায় কষ্ট পায় না, গোটা এলাকা কষ্ট পায়। তাই সকলে শান্তিতে বাঁচবো কিভাবে, সেই পথ আমাদের খুঁজে বার করতে হবে এবং নোংরা লোকেদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। দেখ, আমি তো বললাম যে কিছু যুবককে এই নোংরা রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখেন, বাংলাদেশ বলে না, পৃথিবীর যেখানে নিরীহ মানুষের অত্যাচার হবে সেটা জঘন্য, সেটা মানে হীন মানসিকতার কর্ম। শুধু আমার ভারতবর্ষ বলে নয়, যেখানে হোক, সেটা যে যে দেশের নাম বলে সে দেশ হোক বা পৃথিবীর আর আরো অন্য কোনো দেশ হোক, অন্যায় অন্যায়, সেটা যার দ্বারাই হোক, এটা আমাদের প্রথমে চিহ্নিত করতে হবে। দু নম্বর বিষয় হচ্ছে যে ভারতবর্ষে আজকে দেখেন একটা স্লোগান চলে যে ভারতবর্ষে হিন্দুরা খাতড়ায় আছে। আপনি দেখেন তো ভারতবর্ষের প্রাইম মিনিস্টার কে আছে, রাষ্ট্রপতি কে আছে, বলেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রী কে আছে, ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী কারা, একটা তো মুসলমান না। তাহলে তারপরও কেন প্রাইম মিনিস্টার সহ সমস্ত ডিপার্টমেন্টে এনারা থাকার পরও কেন এই কথাটা শুনতে হচ্ছে? তাহলে কি কেউ চাইছে না যে এই শব্দটা থেকে মানুষ যেন মানে নিশ্চিন্ত না হয়? এটা কি কেউ চাইছে না প্ল্যান করে যাতে হিন্দুরা এই শব্দর ভয়েই যেন থাকে যে হিন্দুরা খাতিরে আছে? এই শব্দগুলোকে বলে সমাজে হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইড করা যাবে না, সমাজে হিন্দুদের ভয় খাওয়ানো যাবে না। এটা যে যার কমজোরিতা প্রকাশ না পেয়ে যায় সেটাকে ঢাকার জন্য। আজকে ডেভেলপ কি হয়েছে অর্থনীতির দিক দিয়ে, এডুকেশনের দিক দিয়ে, হেলথের দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে fail. Making India fail, Beti Bachao Beti Padhao fail হয়ে গেছে, সবকা সাথ সবকা বিকাশ ফেল। এভরিথিং যখন ফেল হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, জনগণকে কিছু একটা দিয়ে ব্যস্ত রাখতে হবে। তখন এই সমস্ত শব্দগুলোকে দিয়ে জনগণকে ব্যস্ত রাখা হয়। আমি এই শব্দের বিরোধী করছি। আর ভারতবর্ষে কেউ খাতড়ায় নাই, ভারতবর্ষে নোংরা লোকেরাই তাদের নিজেদের নোংরামি ঢাকার জন্য খাতারে আছে বলে শব্দগুলোকে করছে। তাই এই শব্দগুলোকে দিয়ে নিরীহ মানুষকে অত্যাচার করছে, নিরীহ মানুষকে হত্যা করাচ্ছে, নিরীহ মানুষকে কষ্টের দিকে ঠেলে দিচ্ছে।
এই যে বাঙালি শ্রমিকদের উপরে বেছে বেছে যে নির্যাতন চালানো হচ্ছে বাইরের রাজ্যের, তাদের বিরুদ্ধে কি আপনারা লাভ?
অবশ্য আমাদের নামা উচিত, নামবেন নয়, নামা উচিত আমি মনে করি। বাংলার আপামর জনসাধারণ, সমস্ত সম্প্রদায় মানুষ, দেখেন গুজরাটে শুধু মুসলমানরা কষ্ট পাচ্ছেন তা নয়, বিভিন্ন সম্প্রদায়। এবং এটা আমাদের উচিত যে আমার রাজ্যে বিগত কয়েক মাস আগে দেখলাম উড়িষ্যায় যেভাবে টর্চার হচ্ছে, আবার নতুন করে শুরু হয়েছে। আপনি বলেন সমস্ত রাজ্যের তো মানুষ বাংলায় আছে, তাহলে বাংলার জনগণ যে তাদের উপর অত্যাচার শুরু করে দেয়, কোনোদিন উচিত হবে বলে আমার মনে হয় না, উচিত নয়। আমাদের এখন কর্ম হলো সমস্ত রাজ্যের এই শ্রমিকদের করে বাংলায় এক জায়গায় জড়ো করে তাদের দিয়ে বাইট দেওয়ানো যে আমরাও বাংলায় আছি, কই আমাদের উপর তো কেউ সেভাবে অত্যাচার করছে না, আমরা তো সেভাবে অত্যাচারিত হচ্ছে না, আজকে কেন তাদের উপর অত্যাচার হচ্ছে? এবং বাংলার সিএম এর বাংলার সিএম তানার মানে যত তাড়াতাড়ি হয় এই বিষয়টা তার দেখা দরকার, প্রেস বিবৃতি তিনি দিক এবং এই বিষয়ে তিনি সমস্ত যে সমস্ত রাজ্যে অত্যাচার হচ্ছে সে সমস্ত রাজ্যে তিনি প্রতিনিধি পাঠাক, চিঠি পাঠিয়ে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। তা না হলে আগামী দিন আমার মনে হয় বাংলার পরিবেশ খারাপের দিকেই যাবে। মানে দিনের পর দিন যখন অত্যাচার হবে, যে যা রাজ্যে যখন ফিরে আসবে তখন সময়টা অবশ্যই ভালো হবে না। তাই আমরাও চাই না, চাওয়াটা উচিত নয় একটা সুষ্ঠু সমাজকে অশান্তির দিকে ঠেলে দেওয়া, এটা কোনো সভ্য মানুষের জন্য উচিত নয়। তাই আমাদের উচিত এটাকে বন্ধ করার প্ল্যানে এগিয়ে যাওয়া।